সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর জীবন জীবিকা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ক বিভাগে নৈবিত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্ন। প্রশ্ন একে আছে থ্রি ডি প্রিন্টিং কি? ত্রিমাত্রিক ছবি। দুই, আইওটি এর পূর্ণরূপ কি? Internet of things. তিন, প্রযুক্তিকে খোরাক দিয়েছে কোনটি? কল্পবিলাসী মন। চার, যে লেনদেনে টাকা বা অর্থের সম্পর্ক আছে তাকে কি বলে? আর্থিক লেনদেন। পাঁচ, কোনটির উপর ভিত্তি করে পণ্যের দাম নির্ধারণ করা হয়? ব্যবহারিক উপযোগিতা। ছয়, লেনদেনের যৌক্তিকতার সাথে জড়িত কোনটি? প্রতারণা করা। সাত, কাজ করার শারীরিক ও মানসিক সক্ষমতাকে কি বলে? সামর্থ্য। আট, মেয়াদের উপর ভিত্তি করে পরিকল্পনাকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। এস ডাব্লিউ ও টি এর পূর্ণরূপ কি? Strength, weakness, opportunity, threat. দশ, আমরা এখন যেই শতকে বাস করছি তার জনপ্রিয় থিম কোনটি? Communication is power. এগারো, যে কোনো সমস্যা সমাধানের বড় শক্তি কোনটি? যোগাযোগ। বারো, যে কোনো উপায় বাস্তবায়নের লক্ষ্যে কী দরকার হয়? নকশা। তেরো, যিনি সেবা প্রদান করেন তাকে কি বলা হয়? Care giver. চোদ্দ, উনিশশো ষাট সালে বাংলাদেশের গড় আয়ু ছিল কত বছর? পঁয়তাল্লিশ বছর। পনেরো, দাঁত মাজার সময় কয়টি লক্ষণীয় দিক? পাঁচটি। এরপর তোমাদের এক কথায় উত্তর। ষোলো, কেয়ার গিভিং কোন ধরনের কাজ? সেবামূলক কাজ। সতেরো, একটি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ সযত্নের নাম লেখো। নখের সাজসজ্জা। আঠারো, আমরা এখন যে শতাব্দীতে বাস করছি তার জনপ্রিয় থিম কোনটি? Communication is power. উনিশ, সলিউশন ফ্লুয়েন্সির সর্বশেষ ধাপ কোনটি? আলোচনা সমালোচনা করা। বিশ, কোনো কিছু ভালো লাগাকে কি বলে? পছন্দ। একুশ, যে কোনো কাজের ফলাফল কিসের উপর নির্ভর করে? সুষ্ঠু পরিকল্পনা। বাইশ, আর্থিক লেনদেনের সময় কোনটি করা উচিত নয়? তাড়াহুড়া। তেইশ, দুইশো টাকার নোটে লুকানো ছাপা মুদ্রিত আছে কিভাবে? টু হান্ড্রেড টাকা। চব্বিশ, ব্লুটুথ কোন ধরনের যোগাযোগ প্রযুক্তি? তারবিহীন। পঁচিশ, দুই হাজার এক অব স্পেস ওডিসি কার লেখা উপন্যাস? Arthur C Clarke. শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন। এটি একটি নমুনা প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।